চলো আজকে আমি মগজ বানাই, কিভাবে বানাইছি সেটাই তোমরা লগে একটু শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হেন দেখতেই পারছো আমি একটা মগজ লই লইছি, যে কোনো মগজ লইতে পারো, গরুর বা খাসির। তো আমি একটা মগজ লই লইছি, এটা সুন্দর করে একটু ধুয়ে লইলাম। এই যে সুন্দর করে ধুয়ে হেরে একটা চালনির মধ্যে লই একদম চালিয়া লইয়াম, মানে যে কোনো চালনির মধ্যে লইয়া হেরে চালিয়া লইতে পারো। তো আমি একটা প্লাস্টিকের চালনি লই লইছি, সুন্দর করে লইয়া হেরে এইভাবে কেসলাই একদম সুন্দর করে ভিডিও দেখানির মতন আমি সুন্দর করে এইভাবে কেসলাই হেরে তারপরে একটু ঘষা দিলেই মানে সুন্দর করে রগগুলি এই যে দেখো সুন্দর করে এই যে এগুলি যে এগুলিরে তোমরা কি কয়, এগুলি কিন্তু রগ একদম। তো এগুলিরে আমি সুন্দর করে মানে বাহিরে লইয়াম, সাফ করে লইয়াম, কারণ এগুলি খাওয়া আমাদের জন্য ক্ষতিকর, ভালো না। তো এই যে আমি সুন্দর করে এই যে দেখো আমি দেখাই দিলাম রগগুলি দেখো উপরে আয় পড়ছে, আর মগজটা পুরা একদম চালিয়া লইছি যে এই যে নিচে পড়ে গেছে। তো আমি সুন্দর করে একটা বাটির মধ্যে লই লইলাম। তো এখানে একটু গাড়ি গুড়ি যাইতেছে, ইগনোর করবা সবাই, আর আমার আওয়াজটা লই একটু ইগনোর করবা কারণ আমার ঠান্ডা লাগছে। তো এখানে এই যে দেখো সুন্দর করে কড়াই রেখে দিছি, গ্যাসের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়া হেঁটে বেশ কয়েকটা মানে দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, আর তেলও একটু বেশি লাগছে এটার মধ্যে। তো সুন্দর করে আমি তেলগুলো দিয়া মানে পেঁয়াজটা দিয়া হেঁটে তেলের মধ্যে সুন্দর করে ভাজা দিয়ে লইলাম। তো আমি পেঁয়াজগুলি সুন্দর করে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত আর কি ভাজা দিছি। তারপরে আমি হেন আদা রসুনের বাটা দেয়া দিলাম। তো সুন্দর করে এই যে বাজা লইলাম। তারপরে আমি আদা রসুন বাটাটা দিয়া দিলাম, দিয়া হেরে একটু সময় ভাজা দেয়া লইলাম। তারপরে আমি এর মধ্যে মশলাগুলি একটা একটা করে দেয়া দিলাম, মানে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো নিমখ দিয়া হেরে একটু এই মশলার মধ্যে মানে এই তেলের মধ্যে একটু কষাই লইছি। তারপরে আমি দুই তিন চামচ পানি দিয়া হেরে মশলাটা সুন্দর করে কষাই লইলাম। তো সুন্দর করে আমি মশলাটা কষাই লইলাম, একদম উপরে তেল আয় পড়বো দেখবা। এই যে দেখো মশলার উপরে তেল আয় পড়ছে, একদম সুন্দর করে কষাই লইছি। এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়া দিলাম, খাল এলাইচি আর লবঙ্গ। তারপরে দিয়া দিলাম মগজটা আমি যে লই লইছি সাফ করে, এই যে মগজটা দিয়া দিলাম। তারপরে সুন্দর করে একটু লাড়াচাড়া করে দিলাম সুন্দর মতো। এটা যত লাড়াচাড়া করুন যার হি, কারণ এটা নাইলে লাগিয়ে ধরবো নিচে। তো আমি যে বাটিটার মধ্যে মগজটা লইছিলাম সেই বাটিটা একটু ধুইয়া দুই তিন চামচ পানি আর একটু দিয়া দিলাম, আর পানির দরকার নাই। তো এর মধ্যে আমি গরম মশলা পাউডারটাও দিয়া দিলাম, দিয়া হেরা কাঁচামরিচ দিয়া দিলাম। এই খাওয়াটার মধ্যে মানে এই মগজের মধ্যে কাঁচামরিচ না দিলে একদম হইতো না, কারণ এই কাঁচামরিচের ফ্লেভারটাই অনেক মানে স্বাদ আনবো আর কি, অনেক মজা হইব। তো এই যে আমি একটু ডেকে ডেকে দেখো সুন্দর করে মানে মানে রান্নাটা করে লইতাছি। তো এই গ্যাসটা কিন্তু আমার মিডিয়াম টু লোর মধ্যে আছে, এখন পর্যন্ত আমি একদম ল করছি না, ল করবাম একটু পরে, কারণ মিডিয়াম টু লোর মধ্যে আমি রান্নাটা করে লইতেছি। একদম শুকাই এলাম বস্তুটা, একদম কড়াইতে যাতে সাইডা দিয়ে এরকমভাবে বাজতে থাকাম। এই যে দেখো কত শুকায় গেছে আর তেল উপরে আয় পড়ছে। তো নিচে দিয়ে কিছু কিছু লোক কোনো সময় একটু একটু লাগা ধরতেছে, কিন্তু কোনো কথা না, এটা পুড়ছে না বা জ্বলছে না, ঠিক আছে। তো এইভাবে আমি সুন্দর করে বাজা দিয়া লইতেছি, সুন্দর মতো একদম বাজ্যা লইলাম। আরও আরেকটু সময় রান্না করলাম, তারপরে দেখবা আরও সুন্দর হইব। দেখো তেল উপরে আয় পড়ছে।
তো আমার রান্নাটা প্রায় শেষ না। তো এই যে রান্নাটা দেখো কত সুন্দর হয়েছে, আর এটা খাইতে অনেক ভালো লাগে রুটির লগে, কি মানে রুটির লগে ভাতের লগে। তো কীরকম লাগলো ভিডিওটা, যদি ভালো লাগছে like share comment and subscribe করবা, আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, ভালো থাকো।